রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন দোয়া করতেন আল্লাহ আলীল কোরআন আর বি আকাল বি আয় মাওলা কোরআনুল করিমকে আপনি আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন ও নূর আসাদি আমার বুকের আলো বানিয়ে দেন ও জালা আহজনি আমার সমস্ত দুঃখ বেদনা পেরেশানি দূরকারী আল্লাহর কোরআনকে বানিয়ে দেন ও দাহাবা হাম্মি যাবতীয় অস্থিরতার দূরকারী কোরআনকে বানিয়ে দেন কোরআনুল করিমের প্রতি মহব্বত জরুরি কোরআনুল করিমের প্রতি আজমত বহুতই জরুরি বহুতই জরুরি এজন্য আজকে আপনাদের কাছে এক বয়ানে এক ওয়াজে বসে পুরা ইসলাম বলা সম্ভব নবী সাল আলহি আসাল্লামের তেইশ বছরের সব বলে দেওয়া একদিনে সম্ভব কথা বলেন না তাহলে আমি একটা বিষয় গুরুত্ব দিলাম সেটা হলো এইখানে আজকে ঈদ পরবর্তী আলহামদুলিল্লাহ যে ভাইরা আছেন অনেক নওজয়ান ভাই কিশোর ভাই আমি তোমাদের কাছেও ভাইয়া বলি অনুরোধ করি আল্লাহর কোরআনকে পড় কোনো না কোনো একটু সময় বাহির করলে এ পড়ার ফাঁকে ফাঁকে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে সব কিছুতে একটু ফাঁক করে সপ্তাহে একদিন হোক তিন দিনে একদিন হোক আধা ঘন্টা হোক দশ মিনিট হোক পঞ্চাশ মিনিট হোক যেমনে সুযোগ হয় বয়স্ক যারা আছেন আপনারাও মসজিদের ইমাম সাহেবের কাছে আল্লাহর কোরআন শিখেন কোনো মাদ্রাসার উস্তাদের কাছে আল্লাহর কোরআন শিখেন আলেমের সাথে সম্পর্ক করেন আমাদের দেশে অনেক মুসলমান আমরা মসজিদের ইমামের সাথে আমাদের আন্তরিকতা কম সালাম ফিরাইয়াই বের হয়ে গেছে সালাম ফিরাইয়াই না ইমাম সাহেবের কাছে আমার কুলনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ কুতবে আলম আরিফ বিল্লা হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ খলিফা হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব অনেক বড় একজন আল্লাহওয়ালা হজরত মৌলানা মুফতি নুরুল আমিন ওনারে আমরা খুলনার হজরত বলি তো উনি একদিন বয়ানে বলছিলেন যশোর এক মাহফিলে আমি হুজুরের সাথে ছিলাম তো হুজুর বয়ানে বলতেছিলেন তিরিশটা বছর ধরে বিশটা বছর ধরে কথাটা খেয়াল করে তিরিশ বছর ধরে বিশ বছর ধরে দশ বছর ধরে আল্লাহর ঘর মসজিদে যে মানুষটা দিবা নিশি পাঁচ অক্ত নামাজের ইমামতি করছে বিশ্বাস করেন আমি হুজুরের কথা শায়েখের কথা বলতেছি উনি বলছেন নিঃসন্দেহে এই ব্যক্তি এই ইমাম আল্লাহ তাকে কদর করা উচিত তাকে ভালোবাসা উচিত তাকে শ্রদ্ধা করা উচিত হঠাৎ করে আসা হঠাৎ করে আসা বক্তার কপালে টাকা কিন্তু ইমাম সাহেবের জোরে না দুশো টাকা কেন কারণ উনি যে ফরজ নামাজের ইমামতি করে এই জন্য এটা অন্যায় হয়েছেও না অথচ ফরজ নামাজের দাম বেশি না কথা বলেন না কেন ইমামের দাম আল ইমাম ও দামিন আল্লাহ নবী আলাইহি সাল্লাম বলছেন ইমাম পুরা মহল্লাবাসীর জিম্মাদার তাদের ইমান আমল আখলা আখেরা সর্ববিশ্বের পাহারাদার নবী সাল্লি সাল্লাম আলাদা দোয়া করছেন আল্লাহ শিদিল আল্লাহ ইমামদেরকে আপনি হেদায়তের রাস্তা কল্যাণের রাস্তা আপনি দেখান কারণ তার পিছনে মানুষ অনুসরণ করে তাকে মানুষ অনুসরণ করে এই জন্য মসজিদের ইমামের সাথে সম্পর্ক বাড়ান দিনের সাথে সম্পর্ক বাড়ান একটা একটা মাস আলা শিখেন একটা একটা শব্দ শিখেন নিজের রুকুটা একজন আলেমকে দেখান যে হুজুর আমার রুকু হয় কিনা আমার সেজেদা হয় কিনা আমার নামাজ হয় কিনা আমার অজু হয় কিনা আপনি একবার দেখায় নেন হ্যাঁ বলে হুজুর ছোটবেলায় তো আমি মক্তবে শিখছি ঠিক আছে বাবা মক্তবে শিখলেও তো আজকে চল্লিশ বছর হয়ে গেছে পঞ্চাশ বছর পরে আপনার বে খেয়ালে কোনো ভুল তো থাকতে পারে এখন যদি শুধ্রায় এনে আখেরাত সুন্দর হয়ে গেল কবরে গিয়া অনুভব করিলে সুন্দর করার তো আর সুযোগ হলো না পরকালে গিয়ে তো আপনি বুঝবেন কিন্তু সব লাভ হবে না কোরআন শরীফ কথাই স্পষ্ট আছে নাফরমান হাস্যরের ময়দানে তার সমস্ত পাপের কথা মনে পড়বে ও জি আ ইয়ৌ মা ইদিং জাহান্নাম ইয়ৌ মা ইদিং দাদা ইনসান ও আন্না লাহুদ্দিকা আহ আহ আল্লাহ বলে হাসরের ময়দানে যখন ফেরেশতারা জাহান্নামকে টেনে আনবে সবার সামনে এনে দাঁড় করাবে জাহান্নামকে জাহান্নামকে টাইনা আনবে এই যে মনে করে এটা সাউন্ড বক্স এটা যেরকম আমরা এখন সবাই দেখতেছি এরকম নামকে টেনে এনে দাঁড় করাবে শরীফের আয়াত আল্লাহ বলে নাফরমহান জাহান্নামের দিকে তাকাইয়ে দিন এত ইনসান তার দুনিয়ার জীবনের সব কথা মনে পড়বে কিন্তু বলো না সেদিন মনে পড়ে কি লাভ